আজকে আমি বেরিয়ে পড়ি খেলা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্যস্থান বাহরবাগ হাই স্কুল মাঠ। এখানে আমি আমার চাচা ভাই রিয়াদের জন্য ওয়েট করব। আর এখানে আমার চাচা ভাই রুমান তার খেলার সামগ্রীগুলো গুছিয়ে নিচ্ছে। কিছুক্ষণ পর রিয়াদ তার বাসা থেকে বের হলো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে। কিছুক্ষণ হাঁটা মাত্রই আমরা আমাদের গাড়ির কাছে চলে আসলাম। দেখুন সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। আর এটা হলো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রনি ভাই, সেও আমাদের সাথে খেলতে যাবে। কিছু প্লেয়ার না আসার কারণে ভাবলাম সামনে দোকান থেকে ঘুরে আসি। এখন আমরা গাড়ির কাছে, আর গাড়ি ছাড়তে কিছুক্ষণ দেরি হবে। অনেকক্ষণ দেরি করার পর অবশেষে আমাদের গাড়ি ছেড়ে দেয় সেই বাহরবাগের উদ্দেশ্যে। আর এখান থেকে আমরা আমাদের সাথে নিয়ে নেব আমাদের সেই শ্রদ্ধেয় বড় ভাই রিয়াজ দাদা। গাড়ির পিছনে বসায় অনেক ঝাঁকি সহ্য করা লাগতেছে। আর এখান থেকে নিয়ে নিই আমাদের বন্ধু আকাশকে। সে আমাকে জিজ্ঞেস করতেছে আমি তাকে ভিডিও করতেছি কিনা। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি বাটিকাবাড়ি বাজারে। আর এটা হলো বাটিকাবাড়ি বাজার। এখানে আমরা গাড়িতে তেল নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়ি। কিছুক্ষণ দেরি হবে এখানে। তেল নেওয়ার পর আমরা আমাদের গাড়ি আবার সেই বাহরবাগের উদ্দেশ্যে ছেড়ে দিই। আশেপাশের পরিবেশগুলো দেখুন। আমরা প্রায় আমুড়িয়া বাজারে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা পৌঁছে যাব সেই বাহরবাগে। রাস্তা খারাপ হওয়ার কারণে আমরা কয়েকজন এখানে নেমে পড়ি। সামনেই আমাদের সেই বাহরবাগ হাই স্কুল মাঠ। আমরা আর গাড়িতে না উঠে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন, এটা হলো বাহরবাগ বাজার। আস্তে আস্তে আমাদের খিদে লেগে গেছে, আমরা এখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে নেব।
আমরা এখান থেকে খাওয়ার জন্য নিয়েছি দুইটা করে বেগুনি আর একটা করে পুরি। খাওয়া শেষ করে আমরা চলে যাই সোজা মাঠের উদ্দেশ্যে। আমরা মাঠের কাছাকাছি চলে এসেছি, আর এটা হলো সেই বাহরবাগ হাই স্কুল মাঠ। এইখানে আমাদের প্লেয়াররা রেডি হয়ে নিচ্ছে খেলার জন্য। আর তার পাশেই আমাদের দুইটা প্লেয়ার প্র্যাকটিস করছে। আর এই পাশে আমাদের বিপক্ষ দলও নিজেরা নিজেরা প্র্যাকটিস করতেছে। কিছুক্ষণ পরে আম্পায়ারের বাঁশিতে খেলা শুরু হলো, আপনারা সবাই দেখতে থাকুন।
Audio Jungle.
Half টাইমের আগেই আমরা একটা গোল দিয়ে দিই, যেটা দেয় রনি ভাই। দেখতে দেখতেই প্রথম 30 মিনিটের খেলা শেষ হলো। এখনও আমরা 1-0 গোলে এগিয়ে আছি। কিছুক্ষণ বিরতি দেওয়ার পরে আম্পায়ারের বাঁশিতে আবার খেলা শুরু হলো। দেখতে দেখতেই পরবর্তী 30 মিনিটের খেলা শেষ হয়ে গেল। আমরা 2-0 গোলে উইন হয়েছি। তারা অনেক চেষ্টার পরেও একটা গোল দিতে পারে নাই। আজকে রিয়াদ খুব ভালো খেলেছে।
হাই স্কুল মাঠে বাবার বেড়া দুইখান গোল খাইছে, ওরা খেলতেই পারে না। বাবার বেড়া কোনো মাঠেতে থাই পায় না।
বন্ধুরা, এইমাত্র ফুটবল খেলা শেষ হলো। আমরা 2-0 গোলে এগিয়ে আছি, মানে উইন হয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।